মর্নিং এভরিওয়ান, আজকে সকাল সকাল উঠে একদম ঠান্ডার মধ্যে স্নান করে নিলাম, কারণ আজকে আমরা সবাই মিলে যাচ্ছি Alipurduar জাংশনে ছিন্নমস্তা কালী মন্দিরে পুজো দিতে। তো অনেক দিন ধরেই আমাদের পুজো দিব পুজো দিব মানে ভাবছিলাম মনে মনে, কিন্তু হচ্ছিল না। তো ফাইনালি আজকে ও ছুটি পেয়েছে, তো আমরা এখান থেকে সবাই মিলে একসাথে যাব, পুজো দিব। আমরা এক্স্যাক্টলি জানি না ঠিক কটার সময় পুজো হয়, মেবি 9টা বা 10টার সময় পুজো হয়। তো আমরা একটু আগে আগেই যাচ্ছি, আমরা 8টার সময় এখানে বেরিয়ে পড়ছি, তো অ্যাটলিস্ট টাইম মতন আমরা ওখানে মন্দিরে পৌঁছে যাব। তো চলো আর লেট করি না, যাওয়া যাক।
তো আমরা পৌঁছে গেলাম Alipurduar এর জংশনের ছিন্নমস্তা কালী মন্দিরে। আমরা গিয়েছিলাম টোটাল 5জন, 10টা নাগাদ আমরা পৌঁছে যাই। আর আমি ও মামনি, বাপি আর মা, আমরা 5জন গিয়েছিলাম। তো ওখানে গিয়ে যখন আমরা পৌঁছালাম তখন মন্দির অলমোস্ট খালি ছিল, এক দুজন ছিল এসে পুজো দিয়ে বা প্রসাদ দিয়ে যাচ্ছিল। তো আমরা অনেকক্ষণ সেখানে বসলাম, পুরো মন্দিরটা ঘুরলাম, তারপর ধূপকাঠি মোমবাতি জ্বালালাম, অনেকে পুজো দিচ্ছিল, তাদের পুজোগুলো দেখলাম। কিন্তু যেহেতু আমরা উপোস করে গিয়েছিলাম, তো আমরা ওয়েট করছিলাম মেন পুজো হবে, তারপরেই আমরা অঞ্জলি দিয়ে দেন আমরা ওখান থেকে ফিরে আসব। তো এখানে আমরা সবাই দেখো মোমবাতি ধূপকাঠি জ্বালাচ্ছিলাম। আর মন্দিরে বসে সত্যি খুব ভালো লাগছিল, কারণ এর আগে আমি বিয়ের আগে একবার এখানে এসেছি, একবার কি দুবার এসেছি বিয়ের আগে, আর তখন পুজোও দিয়েছিলাম। আর অনেক বছর পর আবার আসলাম। আমরা যেহেতু শনিবারে এসেছি মন্দিরে, তো এখানে শনিবার মঙ্গলবারে 11টা 11:30 নাগাদ পুজোয় বসা হয়। তো এটা আমাদের জানা ছিল না জন্য আমরা একটু তাড়াতাড়ি চলে এসেছিলাম। বাট তাড়াতাড়ি আসাতে খুব ভালো লেগেছে, কারণ অনেকটা টাইম স্পেন্ড করতে পেরেছি, খুব ভালো লেগেছে। আর এই মন্দিরের মা কিন্তু খুব জাগ্রত। এখানে অনেকে মানত করে, অনেকে জোড়া পায়রা এখানে ছাড়ে। এবং এই মন্দিরের একটা জিনিস যেটা তোমরা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে এখানে কিন্তু এখনও পশু বলি হয়, অনেকে পশু দান করে যাদের মানত থাকে। তো এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু মায়ের সামনে পায়রা দেওয়া হচ্ছে, আর এই পায়রাকে কিন্তু মন্দিরেই ছাড়া হবে। আর অনেকের নিজেদের মানদের যার যেটা মানত থাকে সেই অনুযায়ী অনেকে পশু দেয়, আর সেই পশুকে কিন্তু এখানে বলি দেওয়া হয়।
আমরা যেহেতু অনেক সকালে পৌঁছে গেছিলাম, তো সেই জন্য কিন্তু আমরা একদম মন্দিরের সামনের দিকে বসেছিলাম, আর সেখান থেকে অঞ্জলি দিলাম। খুব ভালো লাগলো পুজো দেখে। কিন্তু একটা জিনিস যেটা আমাদের চোখের সামনেই হলো, সেটা হলো পশু বলি কিন্তু আমাদের চোখের সামনেই হয়েছিল।
অঞ্জলির পর আমাদের পুজো শেষ হলো আর আমরা চলে গেলাম মন্দিরের ঠিক পিছনের দিকে। সেখানে কিন্তু একটি শিব ঠাকুরের মন্দির আছে। আমরা এটা জানতাম কারণ এর আগেও আমরা এখানে এসেছিলাম, আর সেই জন্য আমরা সেখানে গেলাম, কিছুক্ষণ ওখানে টাইম স্পেন্ড করলাম, আমরা ঠাকুরকে প্রণাম করলাম। আর এই শিব ঠাকুরের মন্দিরে কিন্তু প্রচুর ভিড় হয় শিবরাত্রির দিন, বহু দূর থেকে লোক আসে আর খুব লম্বা লাইন হয়। আর এই মন্দিরটি কিন্তু খুব সুন্দর। সেখান থেকে চলে গেলাম আবার আমরা ছিন্নমস্তা কালী মন্দিরের দিকে। আর দেখো ভোগ প্রসাদের জন্য কত ভিড় হয়েছে, তোমাদের বলেছিলাম যেখানে খুব ভিড় হয়। আর আমরা প্রসাদ খেয়ে চলে গেলাম কিছু শপিং করতে। আসলে আমাদের বান্ধবীর বিয়ে, তাই ওরও কিছু কেনার ছিল। ও ভেবেছিল যে একটা নতুন ব্লেজার কিনবে, তো সেই জন্যই সেটা পছন্দ করছিল। কিন্তু পাঞ্জাবি পরাতে বুঝতে খুব অসুবিধা হচ্ছিল যে কোন কালারটা ভালো লাগবে।
পাঞ্জাবিটা যদি না থাকতো অন্য কিছু পরতাম।
অলরেডি ওর দুটো আছে, তো ভাবলো একটু অন্যরকম কিছু নেবে, তো ফাইনালি ও চুজ করে নিল তাড়াতাড়ি।
পান খাচ্ছে, পান।
বাড়ি থেকে বাড়ি থেকে কতক্ষণ সময়?
তো আমাদের পূজা দেওয়া শেষ। পূজা দিয়ে আমরা হোটেলে খাওয়া দাওয়া করলাম আর একটু পানও খেয়ে নিলাম। ভাবছিলাম এভাবে ব্লগ করবো না পান খেতে খেতে, তাও করলাম। তো এখন আমরা বাড়ি ফিরছি। সন্ধ্যেবেলা একটা অনুষ্ঠান আছে আজকে সেজমার বাড়িতে, ওখানে যাব। তো এই ব্লগটি এখানেই শেষ করছি। চলো দেখা হবে নেক্সট ব্লগে।